গাইস, সো আজকে একটা আসছি ব্লক, যেটা বাংলাদেশে পরবর্তী প্রজন্মের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। যান, সমস্যা নাই, আমি আসতে পারি। লিফট করতে ভালোই বড় করছে, হিউজ। এই যে ব্লকের শাড়িগুলো কেমনে কি কর,
যেমন এই প্রত্যেকটা তালায় তালায় বানাইছি এটা।
মানে ট্রান্সপোর্ট উড়া নেওয়ার জন্য খরচ।
হ্যাঁ, আর কোনো নাই, শুধু বালি সিমেন্ট উঠাইছি তালায় তালায়, তারপর তৈরি করা হয়েছে। যেমন এই জায়গা বানাইছি, এই যে হাউসটা দেখেন না, এই হাউসে ভিজেছি এত পানি দিয়ে।
হ্যাঁ, কিউরিং করছেন, কয়দিন রাখছেন?
হ্যাঁ, যেমন সকালবেলা ভিজেছি, এই এত পানি আসলো এত দূর। হ্যাঁ, না না, হ্যাঁ, এই এত পানি দিলে ব্যাগখানি ভিজে যাবো।
চিত্র পর্যন্ত ও এমনি এমনি শোষণ করবো, ওটা উল্টানো লাগে নাই,
হ্যাঁ, শুরু করবো না, ওটা লাগবে। যেমন আমি সকালে ভিজাইলাম, আবার লাঞ্চের টাইমে আবার উল্টাই দিলাম, লাঞ্চের টাইমে উল্টানোর পরে হ্যাঁ আবার মনে করেন যে তারপরের দিন সকালবেলা উঠে উঠাই, ওই যে আবার উঠে দিব যদি আজকে বানাই না।
মানে অর্ধেক সময় দিনে। চেঞ্জ করবেন একদিন একদিন, মানে মোট কথা 12 ঘন্টা আর উপরে 12 24 ঘন্টা,
হ্যাঁ হ্যাঁ, 24 ঘন্টা সকালে ভিজাইলে মানে এক মিনিট 12 ঘন্টা, আবার সন্ধ্যাকালে উল্টাই দিব, রাতে আবার আবার উঠাবো সকাল।
আহো মানে 2 ফিট মিলাই 12 24 ঘন্টা, মানে 24 ঘন্টায় এনাফ হয়ে যায়, শক্তি হয়ে যাবে।
হ্যাঁ, 24 ঘন্টা। হ্যাঁ না, হ্যাঁ সত্যি হয়ে যাবে।
আচ্ছা, যেটা বলছিলাম 90% হয় আর কি, এটা ইট যদি হয় 100 আর ওটা 90% এতটুকু শক্তি আর দায়িত্ব।
হ্যাঁ, 90%। হ্যাঁ হ্যাঁ
তবে আর একটা বিষয় যেটা ইন্টারেস্টিং লাগছে আমার কাছে, ওটা আমার ততটা জানা ছিল না। এই যে দেখতে পাচ্ছেন এই যে ছিদ্রগুলা, হ্যাঁ, এই ছিদ্রগুলা হলো কি কাকা?
হ্যাঁ, এই চিত্রগুলো মনে করেন যে আপনার যদি এই পাশ, এই যে ওয়ালটা, এটা এই গাছ কিন্তু এই পথে, এই যে হাফ পার্সেন্ট হাফ পার্সেন্ট ইট কোয়ালিটি, এইটের কোয়ালিটি ধরেন, এই যে হ্যাঁ ইংলিশ বল যেটা,
হ্যাঁ, ও হ্যাঁ, গাছ মানে মানে ইংলিশ বন্ড যেটাকে আমরা বলি, এটা শক্তি পায় বেশি এভাবে বন্ড করলে।
হ্যাঁ জয়েন্ট এমনি হবে।
তো এই ছিদ্র রাখার কারণটা বললেন।
ছিদ্র রাখার কারণটা হলে এটা হলে মনে করেন যে আপনি এই সাইডে দিলাম ওয়ালটা, এই যে ভাই আপনি এই পাটে যদি সূর্যের তাপ এই পাটে লাগে তাহলে এই পাটে ঠান্ডা থাকবে, ঘরটা কুলার সিস্টেম হবে। এই যে বক্সটার মধ্যে আপনার তাপটা শোষণ করবে এক ফিট, এইটা আর কি তাপ লাগবে, এটা তাপ লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা কোনো পরীক্ষিত বা এটা বুঝায় বুঝায় বা সাধারণ নলেজও আমরা বুঝতে পারি।
হ্যাঁ হ্যাঁ
কারণ হলো এই যে ছিদ্র আছে, এই ছিদ্রটা কিন্তু তাপটা শোষণ করে নিয়ে নিবে, তাপটা ভিতরে আর ঢুকতে পারতেছে না।
হ্যাঁ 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 হ্যাঁ
যদিও একটা পৃষ্ঠা লাগতেছে তাপ, এখানে তো গ্যাপ আছে, এই গ্যাপটা বাতাসে হোক যেভাবে শোষণ হয়ে ওই পাশে আর যাচ্ছে না।
হ্যাঁ, যাবে না, ঠান্ডা থাকবে।
মানে ব্লকের এই একটা বিশেষত্ব আর কি, যে আমরা কেন ব্যবহার করব, মানে তাপ শোষণ করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে দেখা গেছে যে বিল্ডিং রোদে কি গরম, থাকা যায় না রুমে, এটা একটা উপকার আসতে পারে ভবিষ্যৎ প্রজন্মের জন্য।
অবশ্যই।
এই বিষয়টাই আমি ইন্টারেস্টিং হিসেবে দেখলাম যে কাকার এই উদ্যোগটা ভালো, উনি আনছে তাও আবার সৌদি আরব থেকে। মানে সৌদি আরবদের এই মাথার বুদ্ধে ঢুকছিল যে এই তাপ কেমনে শোষণ করবো, কারণ ওখানে তো সেলসিয়াস তাপমাত্রা অনেক বেশি বাংলাদেশের চাইতে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি নিজে হাতে তৈরি করছি।
নিজ হাতে না, দেখেন উনি নিজ হাতে তৈরি করছে, এই জন্য হয়তো বা মজবুত আরো বেশি হয়েছে।
হ্যাঁ,
তো চাইলে ওনাদের কাছ থেকেও নিতে পারেন প্রোডাক্ট। ওটা হইলো কই
এটা শোভাপুর, রাজফুলবাড়িয়া শোভাপুর সাভার।
সাভারে। চাইলে নাম্বার দিয়ে দেবো, ওখানে যোগাযোগ করতে পারবেন। যাই হোক কাকা, ভালো লাগবে ইনশাল্লাহ,
ইনশাল্লাহ। উপরে আসেন, উপরে দেখেন।
ভালো থাকবেন। চলেন যে আর একটা দেখে আসি উপরের ব্লকগুলো কিভাবে তৈরি করছে, খুবই ইন্টারেস্টিং। হিউজ ইট বানাইছেন, কতগুলো বানাইছেন মনে আছে?
প্রত্যেক তলায় হলো আমার 2400 লাগছে।
2400। এটা এস্টিমেট কেমনে করে রেখেছে? পুরা হয়ে যাবে ওয়াল, পুরা ওয়াল কাভার হয়ে যাবে।
হ্যাঁ, পুরো হয়ে যাবে। আমি ফিতা ট্যাপটা মাইপে তারপরে এটা করা
ওয়াল কাভার পর্যন্ত 2400-র মতো লাগবে। ইট লাগতো আরো 3 গুণ বেশি।
4 গুণ লাগবে,
মানে এখানে যদি 2000 ব্লক লাগে, 8000 ইট লাগতো।
তাহলে এমনি লাগবে 8000।
তো দেখেন কতটুকু সেভ। এখানে হিউজ বানাইছেন। যাক, বিষয়টা খুবই দারুণ।
সিস্টেম একটা
অন্য সিস্টেমের কোনো, মানে আমি বলতেছিলাম অন্য কোনো সিস্টেমে তৈরি করলে কি আরো কোনো উপকার এটা আছে কিনা?
এই এখন বর্তমান এটাই চলতেছে। আর এটা 3 কোয়ালিটি বানানো, এবং এটা বক্স কুলার বক্স সিস্টেম, আরেকটা আছে পাটা সিস্টেম, ওটা আর কি বাইক ওয়ালের জন্য, এটা ঘরের জন্য।
ও আচ্ছা, যেটা রাস্তার মধ্যে ব্যবহার করতে পারি আমরা।
হ্যাঁ হ্যাঁ, রাস্তায় যেটা ব্যবহার করে।
ঘরের ক্ষেত্রে এটাই আপনি সাজেস্ট করবেন যে এটাই ভালো, কারণ এই যে তাপ এক নাম্বার কারণ, এক কারণ তাপ শোষণ করবে।
হ্যাঁ হ্যাঁ, ঘরের জন্য এইটাই ভালো। হ্যাঁ, এইটাই।
যাক, ভবিষ্যতে যারা তৈরি করবেন ওর জন্য ব্লক দিয়ে তৈরি করেন। ইট আসলে আমাদের পরিবেশের দূষণ, এটা আমাদের সরকার নেক বা না নেক আমাদের প্রজন্ম নিতে হবে, কারণ এটা খুবই ক্ষতিকর বায়ু দূষণের জন্য। এটা তো আর কোনো পুরা লাগতেছে না, কিছুই লাগতেছে না, জাস্ট প্রাকৃতিক বালুগুলো মিক্স করে আমি তৈরি করতে পারতেছি, পুরানো লাগতেছে না।
হ্যাঁ হ্যাঁ।
যেহেতু ইটের চাইতে আরো স্ট্রেংথ পাইতেছি, এই তো সমানই, দরকার কি অন্য কোনো শব্দ করে এগুলো টেস্ট করার, এটার মধ্যে টেস্ট করা যাবে না। আচ্ছা, thanks for watching.